আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সকলেই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। তো অনেক দিন ধরেই ভাবছিলাম যে ঝাল ঝাল কিছু একটি খাবো। তো মাকে বললাম যে বড় বোন আসছে যেহেতু, তো বললাম যে আম্মু চলো আজকে কিছু একটা বানাই। তো মা বলল যে কি বানাবো কি বানাবো। তো অমনি করে আমি বললাম যে আচ্ছা চলো আজকে সবাই আমরা খিচুড়ি রান্না করে খাই, যেহেতু আমার বোন অনেক পছন্দ করে খিচুড়ি, আমি অনেক পছন্দ করি খিচুড়ি। তো আমরা সবাই অনেক খিচুড়ি পছন্দ করি। তো সেই কারণে মা বলল আচ্ছা ঠিক আছে তাহলে খিচুড়ি বানাই। তো খিচুড়িটা অনেক মজা হয়েছিল। যে এখানে নিয়েছি আমি চাপা শুটকি ভর্তা, এখানে বাদামের ভর্তা, আর শুকনো মরিচ ভর্তা, আর হচ্ছে রোস্ট। তো এগুলা দিয়ে আমার কাছে অনেক ভালো লাগছে, মানে আমার বোনের কাছে অনেক ভালো লাগছে এরকম এরকম খিচুড়ি খেতে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা তো বলবা যে কিছুদিন পরে পরে তুমি খালি এই ভিডিও দেই, খিচুড়ি ভিডিওই দাও, কিন্তু বন্ধুরা আমার অনেক খিচুড়ি ভালো লাগে, তাই আমি কিছুদিন পরে পরেই আমি বা আমার মা বা আমার শাশুড়িকে বলি যে চলেন আজকে খিচুড়ি রান্না করি, শাশুড়িকেও বলি আর এই বাসায় আসলে আমার মাকেও বলি। তো সে কারণেই খিচুড়ি রান্না হয়, বিরিয়ানি রান্না হয়, এগুলো আমার অনেক পছন্দ, তাই জন্য আমরা এগুলো বানাই। তো তোমাদের কাছে কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানাবা। আর আমার কাছে তো অনেক মজা লেগেছে, আমরা সবাই অনেক মজা করে খেয়েছি। তো বন্ধুরা তোমরা সকলে ভালো থেকো, আল্লাহ হাফেজ।